আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, অধিনায়ক লিটন দাস, কিন্তু প্রশ্ন হচ্ছে নাজমুল হোসেন শান্ত কেন টি-20 দলে? নাজমুল হোসেন শান্তের চেয়ে কি ভালো অপশন বর্তমানে আর বিসিবিতে নেই বা বিসিবির হাতে নেই, বা বাংলাদেশ ক্রিকেট টিমে টি-20 স্কোয়াডে নাজমুল হোসেন শান্তের চেয়ে ভালো অপশন কি আর নেই, নাকি নাজমুল হোসেন শান্তকে কোনো বিশেষ কোটায় খেলানোর জন্য রেখেছে বিসিবি? দর্শক বন্ধুরা, পাকিস্তান সিরিজ এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে যে দুই ম্যাচ টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ, সেখানে 16 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে অধিনায়ক রাখা হয়েছে লিটন দাসকে। এখানে কিন্তু দ্বিমত নেই, কারণ লিটন দাসের লাস্ট যে সিরিজটা ওয়েস্ট ইন্ডিজে অধিনায়কত্ব করেছিল, যদিও সে ভালো ব্যাটিং করতে পারেনি, তার ব্যাটে রান আসেনি, কিন্তু অধিনায়ক হিসেবে পারফেক্ট করেছিল, ভালো করেছিল। লিটন দাস তার অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন, তিনি টি-20-তে অধিনায়ক করবেন না, ওয়ানডে এবং টেস্টে অধিনায়ক থাকবেন। এরপরেই নানান জল্পনা কল্পনা ছিল, নাম উঠেছিল তাসকিন আহমেদের, তাওহিদ হৃদয়ের, কিন্তু শেষ মুহূর্তে লিটন দাসকেই অধিনায়ক করা হয়েছে। তাসকিন যদিও এখন ইনজুরির কারণে ছিটকে গেছেন। তো সেই 16 সদস্যের স্কোয়াডটা একটু আপনাদেরকে বলে নেই। লিটন দাসকে অধিনায়ক করা হয়েছে, পাশাপাশি ওপেনার হিসেবে রাখা হয়েছে সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনকে। এছাড়াও মিডিলে আছেন তাওহিদ হৃদয়, শামীম হোসেন, নাজমুল হোসেন শান্ত। এছাড়াও আছেন লেগ স্পিনার রিশাদ হোসেন, তানভীর ইসলাম, শেখ মেহেদী হাসান, আছেন তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, নাহিদ রানা, এছাড়াও আছেন মুস্তাফিজুর রহমান। মোটামুটি স্কোয়াডটা খুবই এক্সপেন্সিভ এবং বাংলাদেশের বর্তমানে বেস্ট অপশনগুলোকেই বর্তমানে বাংলাদেশের যে টি-20 স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে রাখা হয়েছে, যদিও তাসকিন ইনজুরি থাকার কারণে বর্তমানে দলে নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মিডিল অর্ডারের জন্য কেন আবার নাজমুল হোসেন শান্তকেই ভরসা করা হলো, নাজমুল হোসেন শান্তকেই দলে রাখা হলো? নাজমুল হোসেন শান্তের বিকল্প কি আর বর্তমানে বাংলাদেশের ক্রিকেট টিমে নেই? যদি মিডিল অর্ডারে বা টপ অর্ডারে খেলানোর জন্য নাজমুল হোসেন শান্তের পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে রাখা হতো, তবুও কিন্তু মন্দ হতো না। মেহেদী হাসান মিরাজকে ওই জায়গাতে মানানসই হতে পারত। আর ওপেনারে যদি চিন্তা করি আমরা, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম যদি ওপেনিং করেন, ওয়ান রাউন্ডে লিটন দাসকে পারফেক্ট সেখানে মানাবে এবং লিটন দাস যদি কন্টিনিউ করেন ওয়ান রাউন্ডে, তাহলে অবশ্যই লিটন দাসের ব্যাটে আবারও রান আসার সম্ভাবনা থাকবে। কিন্তু সেখানে নাজমুল হোসেন শান্তকে রাখা হয়েছে। স্কোয়াডে রাখলেও যে দলে রাখা হবে বা মূল স্কোয়াডে রাখা হবে সেটা কিন্তু এই মুহূর্তে প্রশ্ন নয়, কিন্তু দিন শেষে একটা না একটা বিতর্ক থাকবেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন স্কোয়াড ঘোষণা করবে আর বিতর্ক থাকবে না, তা কীভাবে হয়?